নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বানাবো আমি চালতার আচার। তা তোমরা অনেকেই চালতা খেতে খেতে ভালোবাসো, কিন্তু অনেকেই কাটতে পারো না। কিন্তু চালতা কিন্তু কাটা কঠিন আছে। দেখো কেটে নিচ্ছি আমি। দেখো আমাদের চালতাটা কাটা হয়ে গেছে। এবারে আমরা একটু নুন দিয়ে ঘষে পরিষ্কার করে নেব, পিছলা ভাবটা ফেলে দেব। দেখো জলটা ফেলে দিয়েছি, দিয়ে আবার একটু নুন দিয়ে নিচ্ছি। এবার একটু শুকনো শুকনো করে মেখে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলে দেব। দেখো গ্যাসটা আমরা ধরিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ বসিয়ে দেব। সেদ্ধ বসিয়ে দিলাম। এখানে একটু খানিকটা নুন দিয়ে দেবো, তাহলে সেদ্ধটা ভালো হবে। দেখো প্রেশারের মুখটাকে আমরা লাগিয়ে দিলাম, প্রেশারেই সিদ্ধ করবে, তাহলে ভালো হবে সেদ্ধটা। এবার এদিকে আমি মশলাটাকে ভেজে নেব। আচ্ছা, প্রেশারে যখন চালতাটা দেবে তখন একটু লবণ দিয়ে দেবে, লবণ দিলে সেদ্ধটা ভালো হবে। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে আমি মশলাটাকে ভেজে নেব। দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব, পাঁচ ফোড়নটাকেও ভেজে নেব। দেখো আমাদের মশলাগুলো ফুটতে শুরু করেছে। পাঁচফোড়নটা দেখো ফুটফুট শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে, দেখছো? এবার ভাজা হয়ে গেছে, সেটাকে আমি নামিয়ে নিলাম। এবারে আমি এটার মধ্যে শুকনো লঙ্কা ভেজে নেব। যে যেমন ঝাল খাবে সেই রকম অনুযায়ী দেবে। শুকনো লঙ্কা ভাজতে কিন্তু সাবধান, ভীষণ কাশি উঠে যাবে শুকনো লঙ্কাটা ভাজতে গিয়ে। আর এদিকে প্রেশারে চালতাটা বসিয়ে দিয়েছি, সে সিটির অপেক্ষায় আছি, কখন সিটি পড়বে। 3-4টা সিটি পড়লেই আমি নামিয়ে দেবো।
ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে কাঁচা ঝুঁটি পড়ে গেল। তা এবারে ঝুঁটিটা বন্ধ হয়ে গেল। এবার আমি শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, দেখো একটু কালো কালো হয়ে এসছে। এবার শুকনো লঙ্কাটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেবো, এটাকে গুঁড়ো করে নেব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইতে আমি খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার আমি গুড় দিয়ে দিব, জলটা ফুটতে শুরু করেছে। যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টিটা দেবে। দেখো আমাদের সেদ্ধ হয়ে গেছে চালতাগুলো, দেখো নরম তুলতুলে হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি, দেখো নরম তুলতুলে হয়ে গেছে, দেখো টিপ দিলে নরম হয়ে গেছে। আমি এবার এটাকে ছেঁকে নেব। দেখো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমাদের গুড়টাও আসানো হয়ে গেছে। দেখো আঠা আঠা ভাব হয়ে এসেছে। এবারে আমি এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারটা আসার জন্য। দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে চালতাটাকে এর মধ্যে ছেড়ে দেব। চালতাটাকে আমি ছেড়ে দিচ্ছি। দেখো আমাদের রসটা প্রায় শুকিয়ে এসছে। এবারে একটু হালকা করে থেতো করে দেবো যাতে রসটা ভেতরে ঢুকে। দেখো বন্ধুরা, আমাদের চালতার আচারটা হয়ে এসেছে। একটু হালকা রস রস রাখবে, দেখো একটু রস রস আছে। এদিকে আমাদের আবার মশলাটাও পেস্ট করে নিয়েছি, দেখো গুঁড়ো করে নিয়েছি মশলাটা। তবে এখানে লবণ আর মিষ্টিটা তোমরা যে যেমন খাও সেটা একটু টেস্ট করে দেখবে। তা আমি এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দেবে, কিন্তু গুড়টা যখন জাল হবে তখন তোমরা হলুদটা গুড়ের আঁশের মধ্যেই দিয়ে দেবে। দেখো মশলাটা আমি দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবে। দেখো কি সুন্দর জেলির মতো হয়ে এসছে। দেখো এই যে আমি এখন ঢেলে দিচ্ছি আচারটাকে। আচার মানেই তো জিভে জল, লোভনীয় জিনিস একটা। আমার তো জিভে জল এসে যাচ্ছে, নিশ্চয়ই তোমাদেরও এসে যাচ্ছে। করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আমি একটু খেয়ে দেখি কেমন হলো, কিন্তু ভীষণ গরম তো, খাবো কি করে এখন। এখন আমি একটু খেয়ে দেখবো, ভীষণ গরম।
দারুণ হয়েছে, দারুণ। তবে এটাকে একটু কাচের বয়মে একটু ভিনিগার দিয়ে রেখে দেবে, দেখবে আচারটা নষ্ট হবে না।